ভাই, হাড়ির ভিতরে কি আছে?
আর ভিতরে ভাই বাজিকার।
বাজিগার পাখি কি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ, রানিং একটা বাচ্চা আছে। হ্যাঁ, একটা বাচ্চা দিছে ভাই।
বাচ্চারা তো দেখা যাইতেছে না নেটের জন্য। আচ্ছা, যেটা রানিং বাচ্চা সহ জোড়াটা কত চাইতেছেন?
এটা ভাই 800 যাইতাছে, সাথে একটা হাড়ি ভিড়ে এই যে।
800 টাকা চাইতেছেন, সাথে একটা হাড়ি ফ্রি। আর যেগুলা নিচে আছে এগুলা কত পেয়ার?
এটা 600 টাকা জোড়া ভাই, সব এটাল।
এটা কি অ্যাডাল নাকি? যদি কোনো ভাই আপনার কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চায় পরিবহনের মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে ভাই।
আপনার নামটা কি ভাই?
আর নাম সাগর,
সাগর। বাড়ি কোন জায়গায় ভাই আপনার?
বাড়ি গাজীপুরে।
গাজীপুর, শ্রীপুর গাজীপুর। আপনি কি প্রতি হাটে আসেন এই জায়গায়?
হ্যাঁ ভাই, প্রতি হাটে আসে।
প্রতি হাটে আসেন। আপনার কাছে কি আরো পাখি আছে বাসায়?
হ্যাঁ আছে, পাখি আছে,
তা আপনার রানিং পাখি দেওয়া যাবে, অ্যাডাল্ট পাখি যদি কোনো ভাই চায় না?
অবশ্যই দেওয়া যাবে। রানিং এডাল পাখি, দেশি তিলা ঘুঘু।
ও, তা আপনার গুগু পাখিও আছে?
হ্যাঁ, দেশি তিলা ঘুঘু আছে বাসায়।
আপনার নাম্বারটা বলেন।
0929438471।
019 32 43 84 71।
29 43 84 71।
যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে যে কোনো জেলায় আপনি দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবো।
বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, হাট এবং খামারের আপডেট ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।